বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চনপাড়া আয়োজিত ৩১ দফা সমাবেশে উপস্থিত আমাদের সভাপতি, এখানে উপস্থিত আছেন গোলাম ফারুক খোকন ভাই, এখানে উপস্থিত আছেন রূপগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হুমায়ুন ভাই, সেক্রেটারি বাসন্তী বাচ্চু ভাই, আরো উপস্থিত আছেন আমার চনপাড়ার বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, জিয়া শিশু দল ও আবার মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন আগে বলেন তো? আমি শুনি না, আরেকবার বলেন। এই ১৬ বছরে এত গুম খুন হওয়ার যত ব্যক্তিরা আছে তাদের শ্রদ্ধা জানিয়ে আমি প্রথমে আমার বক্তব্য শুরু করছি। এইখানে একটি কথা আছে, আমাদের ভাষায় একটি কথা বলে, জয়কালে ক্ষয় নাই, মরণকালের ওষুধ নাই। আপনারা এটা জানেন? এখন জয়কাল কার? জয়কাল হলো আমাদের, জয়কাল হলো তারেক জিয়া। আমরা অপেক্ষা আছি, আর কয়দিনের মধ্যে আমরা তারেক জিয়াকে আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখব। আর এখন মরণকাল কার? শুনি নাই, আরেকবার বলেন। শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা যতই চেষ্টা করছে, যতই দেশে দেশে ঘুরছে, ওর মরণকাল এসে গেছে, উনি কিন্তু আর এই দেশে আসতে পারবে না। আপনারা দেখেছেন আল্লাহ কতটুকু সম্মান করে মানুষকে, যাকে সম্মান করে আল্লাহ ঠিকই সম্মান করে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কুয়েতের প্লেন এসে নিয়ে গেছে, আর শেখ হাসিনা একটি চোরের মতো এই দেশ ছেড়ে গেছে। কারণ আল্লাহ জানে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের নাগরিকদের জন্য উনি জান প্রাণ দিয়েছে, উনি এই দেশের জন্য উনি সবসময় ছিল। এর জন্য আল্লাহ ওনাকে এই দেশের রানীর মতো সম্মান করে। আজকে আপনারা দেখবেন এই চনপাড়ার গাজী সাহেব, মানে আপনাদের উপরে জায়গা দখল, চাঁদাবাজি, সন্ত্রাস, আপনার মাদকের যত ব্যবসা আছে গাজী সাহেব এই চনপাড়ার উপর দিয়ে করার চেষ্টা করেছে। উনি এটার জন্য বিভিন্ন পিএস রেখেছিল। আপনারা এইসব পিএস কে চেনেন? যে পিএসরা এই চনপাড়ার মাদকের ব্যবসার সাথে জড়িত ছিল। মাদকের ব্যবসা করেছে কয়েকজন, কিন্তু বদনাম কামিয়েছে পুরা চনপাড়ার মানুষজন। ইনশাল্লাহ চনপাড়ার মানুষের মানুষ যাতে গর্বের সাথে চলতে পারে, ইনশাল্লাহ আমি এই ব্যবস্থা ইনশাল্লাহ আপনাদের সাথে মিলে করে দিব, যাতে বুক ফুলিয়ে আপনারা সবসময় বলতে পারেন যে আমরা চনপাড়ার মানুষ। আজকে চনপাড়ার একটি কথা বলে, চনপাড়ার মানুষ অ্যাকচুয়ালি এত সাহসী যে ওনারা পুলিশের চোখে চোখ রেখে কথা বলেছে। ওনারা আমার দুর্দিনে আমাকে কখনো ফেলে যায় নাই। এর জন্য চনপাড়ার মানুষকে আমি বলি, তারা বীরের মতো আছে, তারা ইনশাল্লাহ বীরের মতোই থাকবে রূপগঞ্জে।